রাজশাহী মেডিকেল কলেজে টিচার্স ডে প্রোগ্রাম খুবই সুন্দর। They have organized it very well. সেরকম লেভেলে ঝাঁকানাকা বাতি, গ্রেস অ্যানাটমি ইন্টারন্যাশনাল এডিশন। ছবি তোলার জন্য আহ, নানান ধরনের প্যান্ডেল, সুন্দর, অনেক সুন্দর করেই সাজানো হয়েছে রাজশাহী মেডিকেল কলেজ। সৌন্দর্যে কোনো কমতি নাই নিঃসন্দেহে। এখানে অনেকগুলা ফানুস, স্টার, সুন্দর। প্রথম কোথাও দেখলাম খুব কড়া করে টিচার্স ডে পালন করতেছে Teachers Association, Rajshahi Medical College.